হযরতে আমেনা বলছেন, আমার গর্ভ থেকে নূর পৃথিবীতে এসেছে। বলি সুবহানাল্লাহ। যখন আমার সন্তান মোহাম্মদ পৃথিবীতে এসেছে, আমি দেখলাম যেন আমার গর্ভ থেকে একটা নূর ছড়িয়ে পড়েছে। এমন নূর যেই নূরের আলোতে শাম সিরিয়ার প্রাসাদগুলো আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বলি সুবহানাল্লাহ। মক্কা থেকে শাম সিরিয়া 350 মাইল দূরে। মক্কার চতুর্পাশে যে পাহাড়গুলো আছে এগুলো ভেদ করে তো শাম সিরিয়া দেখা যায় না, কিন্তু নূরের এমন পাওয়ার ছিল যে সমস্ত দৃষ্টির মধ্যে সব কিছুকে বিলীন করে দিয়ে নূরে পুরা পৃথিবী একাকার হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। এর সাথে বড় আলোকসজ্জা আর কি চান আপনি? আল্লাহর কুদরতি আলোকসজ্জা দিয়ে সেদিন পৃথিবী আলোকিত করা হয়েছে। আমার আপনার এই লাইট আর কদ্দুর আলোকিত করে, কি বলে ঠিক না? এটা জাস্ট আমাদের মনের একটা আবেগ প্রকাশ যে আমরা একটু সাজিয়েছি, খুবই সামান্য আয়োজন। এগুলোতে আপনি ফতোয়াবাজি করবেন না, ইমানে নোকসান হবে। কি হবে? রাসূলুল্লাহর আগমনের আনন্দে মক্কার শিশুরা আনন্দ প্রকাশ করেছে, বৃদ্ধরা রাস্তায় নেমে এসেছে, নারীরা আহলান সাহলান বলেছে, তালা আল বাদরু আলাইনা গান গেয়েছে। সুবহানাল্লাহ। কখন? জন্মের সময় না শুধু, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন, মদিনার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নারী পুরুষরা welcome দিতে থাকলো, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াদাআত আলাইনা, এইভাবে তারা প্রশংসা করতে লাগলো। ওয়াজাবাত আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাআ। এই কাসিদা মদিনার শিশুরা পড়েছে, বৃদ্ধরা পড়েছে। আজকে আমরা মিলাদের মধ্যে এটা পড়ি, বলি সুবহানাল্লাহ। এটা আমাদের বানানো না, এটা নবীর যুগে নবীর কানে বাজত এই সুর। সুবহানাল্লাহ। আপনি অর্থ বোঝেন? বলছে তালা আল বাদরু আলাইনা, আমাদের কাছে চাঁদ এসেছে। সুবহানাল্লাহ। মিন সানিয়াতিল বিদা, সানিয়া পাহাড়ের উপরে সূর্য উঠেছে। সুবহানাল্লাহ। সানিয়া একটা পাহাড়ের নাম। নবীকে তারা চাঁদের সাথে তুলনা করেছে, সূর্যের সাথে তুলনা করেছে, এবং তারা বলছে সকল আনন্দের চাইতে, প্রশংসার চাইতে আজকে আমাদের মন আনন্দে ভরে গেছে। মাদাহা লিল্লাহি দা, মাদাহুন, মাদহুন মানে হচ্ছে হৃদয়ের সবচাইতে বড় আনন্দ। মাদহুন যে আনন্দে মানুষ বিভোর হয়ে যায়, দুনিয়া ভুলে যায়, এমন আনন্দে আজকে আমরা পুলকিত হয়ে গেছি। বলি সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করেছেন, কুল কায়নাত এটাই বলছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ। এইভাবে তারা তাকবীর পড়ছিল। ফেরেশতারা আসমান থেকে নামতেছিল, অজস্র ধারায় জমিনের মধ্যে তারা নামতেছিল নবীর আগমনে খুশিতে। সুবহানাল্লাহ। হযরতে আমেনা বললেন, শুধু ফেরেশতারা না, আমার ঘরের মধ্যে আমি দেখলাম নারীরা, জান্নাতি নারীরা এসে ভরে গেছে। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে বিবি মারিয়াম, হযরতে আরেকজন মহিলার কথা আসছে, আমার মনে পড়বে একটু পরে। চারজন মহিলা জান্নাতি যারা রসুলের ঘরে চলে এসেছে বলি সুবহানাল্লাহ। আগমন কেন? এই কারণ আমেনা জিজ্ঞেস করলেন যে আপনারা কারা গো, এত সুন্দর চেহারা, কোত্থেকে আসছেন? বলছে আমরা জান্নাত থেকে আসছি। পরিচয় দিয়েছে, আমি আদম নবীর স্ত্রী, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, আমি ঈসার মা মরিয়ম, এভাবে পরিচয় দিচ্ছেন। কেন এসেছেন আপনারা? কারণ আপনার গর্ভ থেকে পৃথিবীতে রাহমাতুল্লিল আলামিন আসতেছে বলি সুবহানাল্লাহ। আরে আজিব, আপনি কত মেহমান জোগাবেন? আপনি তো মেহমান ডেকে এনে গোটা পৃথিবীর মেহমান এখানে জড়ো করতে পারবেন, কিন্তু জান্নাতি একটা ফেরেশতা, জান্নাতি একজন হুর কোন নবীর স্ত্রীকে আনতে পারবেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীর আগমনের সময় হযরতে আমেনার ঘরের মধ্যে, মক্কার জমিনের মধ্যে, বাইতুল্লাহর একটু পাশে রাসূলুল্লাহর বাড়িতে কি আয়োজন করে বসেছেন বলি সুবহানাল্লাহ। যেই আয়োজন আজও সমৃদ্ধ, এক মুহূর্তের জন্য এই আয়োজন বন্ধ নাই। যারা হজ করতে যান, যারা উমরা করতে যান, কি দেখে আসেন? ওখানে 24 ঘন্টা আলোকসজ্জা হয়ে আছে। কি বলেন ঠিক না? আল্লাহর রসুলের রওজায় যান, কি দেখেন? এক সেকেন্ডের জন্য সেখানে বিদ্যুৎ বাতি বন্ধ হয় না। সুবহানাল্লাহ। হাজার হাজার লাইট, স্বর্ণের কারুকাজ করা আয়াতগুলো, কি দেখেছেন আপনি? কি বুঝতেছেন? যারা পৃথিবীতে আজকে এই ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলতেছে, তাদের বাড়িতে সবচেয়ে বড় বেদাতি আয়োজন যদি বলি, নাউজুবিল্লাহ, আমরা এটাকে বেদাত মনে করি না, কিন্তু তাদের বাড়িতে সবচাইতে বেশি সাজানো রাসূলুল্লাহর রওজা মোবারক বলি সুবহানাল্লাহ। ওখানে সারাক্ষণ উৎসব, সুবহানাল্লাহ। কি বলেন ঠিক কিনা? যারা হজ করেছেন, উমরা করেছেন, কি ওখানে সারাক্ষণ উৎসব না? তো রাসূলুল্লাহর রওজাকে ঘিরে সারাক্ষণ উৎসব হচ্ছে। আমরা তো মাত্র বছরে একটা দিন, দুইটা দিন বিশেষ আয়োজন করে রাসূলুল্লাহকে স্মরণ করি। এটা কত বড়, অনেক বড় আকারে পালন করছে, কেউ এটাকে কম আকারে পালন করেও মনে খুশি রাখতেছে। কি বলেন ঠিক না? এটা এমন নয় যে এটা নির্দিষ্ট কোনো ফর্মুলা আছে যে এভাবে করলেই এটা হয়ে যায়। রাসূলুল্লাহর আগমনে আপনার আমার ক্ষমতা যতটুকু সীমাবদ্ধ, আসলে আমরা কিছুই করতে যোগ্যতা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের আগমনকেও উসিলা করে যেভাবে পৃথিবীকে সাজিয়েছেন, রাসূলের আগমনকে রিসিভ করবার জন্য সমস্ত মাখলুকাত যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন, রসুল জমিনে প্রদান করার সাথে সাথে গোটা কুল কায়নাতের মধ্যে যে ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছিল, সেই রকম কোনো পরিবেশ তৈরি করা আমাদের ক্ষমতার মধ্যে নাই। কারণ ওইটা ছিল অসীম কুদরতের মালিক একমাত্র আল্লাহর অ্যারেঞ্জমেন্ট, যার এক নির্দেশনায় গোটা কুল কায়নাত রসুলের আগমনের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে বলে সুবহানাল্লাহ।
এখন আমরা যারা নবীকে মহাব্বত করি, উম্মতে মুহাম্মাদি, আমাদের আলেম সমাজ আমাদেরকে গাইড করেন, আমাদের ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম যেভাবে আমাদেরকে উৎসাহিত করেন আমরা সেইভাবে আয়োজন করি। কি বলেন, ঠিক না? এই জায়গায় কপাল যে আপনি কেমন মুরব্বী পেয়েছেন, আপনাকে যারা গাইড করেন তারা কি মানে আপনাকে গাইড করেন, ওই মানেই আপনি আপনার আবেগ প্রকাশ করেন। কি বলেন, ঠিক না? তো আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন যা করেছেন সেটার ধারে কাছে যাওয়ার যোগ্যতা কারোরই নাই। আমরা জানি এবং রাসূলুল্লাহর জবান থেকে, রাসূলুল্লাহর আম্মা জানের জবান থেকে, সাহাবা আজমাইনের জবান থেকে এই কথা মশহুর যে রসুলের আগমনে কুল কায়নাতের সবাই ওই সময় খুশি ছিল বলে সুবহানাল্লাহ। যার উপমা দিতে গিয়ে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন এজাম আলোচনা করেছেন যে এমন আলোড়ন, সমুদ্রের পানিগুলো দৌড়াদৌড়ি শুরু করেছে, এক সাগরের পানি আরেক সাগরে দৌড়ায় গেছে, এক নদীর মাছ আরেক নদীতে দৌড়ায় চলে গেছে, এক মহাসাগরের প্রাণীরা দৌড়ায় আরেক সাগরে চলে গেছে, খুশির প্রকাশ করতে করতে। সুবহানাল্লাহ। আপনি দেখবেন বাড়িতে কোনো আনন্দ হলে বাচ্চারা যখন খবর শুনে দৌড়াইয়া সবাইরে খবরটা দেয়, কি বলেন ঠিক না? ছুটাছুটি করে। ওরা কিভাবে আনন্দ প্রকাশ করবে দিক বিদিক হারিয়ে ফেলে। কেউ মাটিতে গড়াগড়ি দেয়, কেউ চিৎকার চেঁচামেচি করে, কেউ গিয়ে কারো কোলে উঠে, কেউ কাউকে জড়াইয়ে ধরে, কেউ জোরে জোরে চিৎকার করে সবাইকে খবর দেয়, কেউ ঘরে গিয়ে গিয়ে খবর দেয়। সাধারণ একটা বাচ্চা জন্ম নিলেও তো এরকমটা হয়, কি বলেন ঠিক কিনা? বাড়িতে সাড়া পড়ে যায়, গোষ্ঠীর মধ্যে সাড়া পড়ে যায়, মিষ্টি মুখ করানো হয়, দোয়ার ব্যবস্থা, হুজুর আলেম সবার কাছে দোয়া চান। একটা শিশু সন্তান, আপনার আমার সন্তান পৃথিবীতে আসে, এটাকে নিয়ে কত আয়োজন, সুবহানাল্লাহ। অথচ যিনি সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন, আল্লাহর সবচাইতে প্রিয় রাসূল, সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, তাকে নিয়ে কি আয়োজন করলে সমাধান হবে এটা উম্মতের জ্ঞানের মধ্যেও নাই। কি বলেন ঠিক কিনা? এজন্য উম্মত তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে। সাহাবা আজমাইনদের চেষ্টাটা কেমন ছিল? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা তাহদাসু জাতা ইয়াউমিন ফিল বাইতি ওয়া কাআ ওয়ালাদাতিহি বিতাকুমু ফাবিশিরুনা ওয়া ইয়াহমাদুনা ইযা জাআ an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি আত-তানফিদু ফি মাওলিদিল বাশার নাযির লিইবনে দাখিয়া। অর্থাৎ একদিন হযরত ইবনে আব্বাস কিছু লোক নিয়ে নিজের ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করে আনন্দ উৎসব করছিলেন। কে?
নবীর সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করছিলেন নবীর জীবন বৃত্তান্ত এবং খুশি প্রকাশ করতেছিলেন এবং তার প্রশংসা বলি আলোচনা সহ দুরূদ শরীফ পাঠ ও সালাম পেশ করতেছিলেন। বলি সুবহানাল্লাহ। সাহাবীরা এই কাজ করেছেন, রসুলের জীবনী আলোচনা, জন্ম বৃত্তান্ত আলোচনা এবং এই খুশিতে রসুলের উপর দুরূদ সালাম পেশ করা, এটা সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ বলি। হযরতে তাবি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াদাআত লি লাউ কানা লি মাসাল জাবালি আহাদি জাহাবা ফান্তাকাতুহু আলা কিরাআতিল মাউলিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো, আমি তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে মাহফিলে খরচ করতাম। আর নিয়ামতুল কুবরা আলাল আলাম, পৃষ্ঠা নম্বর 11, এই রেওয়ায়াত তাবি থেকে পাওয়া যায়। কোন থেকে পাওয়া যায়? এছাড়াও অনেকগুলো মশহুর কিতাবের মধ্যে, হেকায়েতে রসুলের মধ্যে, ওলামায়ে কেরামের কওল থেকে, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে, পরবর্তী যুগের আলেমদের জবান থেকে, বিভিন্ন কিতাবের রেফারেন্সে মিলাদুন নবী উদযাপনের ব্যাপক রেফারেন্স রয়েছে। সময়ের অভাব, এগুলো আলোচনা হয়ে থাকে বিভিন্ন সময়। সেই দিকে যদি আমরা মনোনিবেশ করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আনন্দ প্রকাশ করা, রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, রসুলের উপরে দুরূদ সালাম পেশ করা, এগুলো জায়েজ। কি বলেন, ঠিক না? তাইলে আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে তাবির ধারণা, যদি উহুদ পরিমাণ স্বর্ণ থাকতো তাইলে আমি সেটাও খরচ করে ফেলতাম। গত জুমায় আমি আলোচনা করেছিলাম যে রসুলের সাহাবীরা রসুল অসুস্থ হয়ে গেছেন, এই অসুস্থ অবস্থা থেকে সুস্থ হয়েছেন, এই আনন্দে নিজেদের কাছে যত নগদ টাকা পয়সা ছিল দান করে দিয়েছেন। আমার কথা কি বুঝতেছেন?